অনুপস্থিত, তখন হাইড্রোজেনের যে একটা ভাঙন, এই হাইড্রোজেনের ভাঙনে তখন একটা হাইড্রোজেন সালফাইড গ্যাস তৈরি হয়। এই সালফাইড গ্যাসটা অত্যন্ত মাছের জন্য ক্ষতিকর। পচা ডিমের মতো এই গন্ধ হয় এই গ্যাসগুলো। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। বিষাক্ত গ্যাস বিস্ফোরক হয় কাদা থেকে। এবার কীভাবে দেখেন, হাঁটাহাঁটি করলে বুদবুদ গ্যাস বের হয় পিছন দিক থেকে। আপনি ঘেরে নেমেছেন মাছ ধরার জন্য, কিছু মারার জন্য, হাঁটবেন, বুদবুদ গ্যাস দেখবেন পিছন থেকে আপনার বড় করে ভেসে উঠতেছে। এটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড গ্যাস। এই গ্যাসটা আমাদের অত্যন্ত ক্ষতি করে। এবং এই গ্যাসটার প্রতিকারের জন্য কি কি ঔষধ, কি কি মেডিসিন দিতে হবে? প্রাকৃতিক উপাদানের ঔষধ, প্রাকৃতিক উপাদানের প্রোডাক্ট। আমার সঙ্গে যোগাযোগ নেবেন। 1 নম্বরের প্রোডাক্ট আছে, 24 ঘন্টায় রেজাল্ট। প্র্যাকটিক্যালে আসেন, 24 ঘন্টায় আপনি রেজাল্ট পাবেন। ফাইটোপ্লাঙ্কটন স্বাভাবিকভাবে মাত্রায় চলে আসবে, জুপ্লাঙ্কটন স্বাভাবিক মাত্রায় চলে আসবে। অতিমাত্রা বেশি যা ছিল কমে আসবে, কম যা ছিল ওখান থেকে ওঠে স্বাভাবিক মাত্রায় যেয়ে দাঁড়িয়ে যাবে। প্র্যাকটিক্যালে আপনাকে দেখাই দেব। সম্মানিত বন্ধুগণ, 9 নম্বরে অ্যামোনিয়া কি, এটা আমাদের বুঝতে হবে। হাইড্রোজেন সালফাইড, এটা আমরা বুঝলাম। এবার আসেন নাইট্রোজেন কি। এই নাইট্রোজেনটা এভাবে তৈরি হয়। অ্যামোনিয়া হলো নাইট্রোজেন, যেটা পানি ও মাটির কাছাকাছি থাকে, পানি ও মাটির কাছাকাছি থাকে। এর ফলে টক্সিসিটি হয়ে মাছের ফুলকা ছিঁড়ে যায়, টক্সিসিটি হয়ে মাছের ফুলকা ছিঁড়ে যায়। এই নাইট্রোজেন মাটি আর পানি এই দুইটার কাছে।